হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? চলে আসলাম সরাসরি গেমসে। আমি রাশেদ, ওয়ান এক্স বেটে ওয়ান এক্স গেমগুলো খেলবো। আর ওয়ান এক্স বেট মানে হচ্ছে টাকা ইনকাম। তো তোমরা যারা আমার ভিডিওগুলো ফলো করো অবশ্যই আমার প্রোমো কোডটা ইউজ করো। আমার প্রোমো কোডটা হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। আমি আবারও বলি, আমার প্রোমো কোডটা হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। তো সবাই আমার প্রোমো কোডটা ইউজ করো, আর আমার প্রোমো কোডটা ইউজ করলে তোমরা বোনাস পেয়ে যাবে। তো চলো একটা গেম খেলি। এখন খেলবো হচ্ছে Battle Royale. এটা পাবজির যে ব্যাটেল রয়্যালটা আছে প্রায় ওই রকম। এইখানে হচ্ছে ওইখানে যে টুলসগুলো আছে এই টুলসের উপরে হচ্ছে টাকা দিবে। তো এইখানে এই যে কোন টুলসে কিভাবে হচ্ছে টাকা পাবো, সর্বোচ্চ পাঁচ একশো গুণ। হ্যাঁ, এই যে তিনটা বক্স যদি একসাথে পড়ে তাহলে হচ্ছে একশো গুণ, আর সাদা তিনটা বক্স একসাথে পড়লে পঞ্চাশ গুণ। আর তাছাড়া এই যে এখানে হচ্ছে দেখে নাও। তো চলো আমরা খেলা শুরু করি। এইটা একটা পড়লে এই যে ওয়ান পয়েন্ট ফাইভ গুণ, হ্যাঁ দুইটা বোম। আমার মতে যারা পাবজি খেলো তারা সবাই এই টুলসগুলার সম্পর্কে ভালো আইডিয়া আছে। পাবজি বলো কিংবা ফ্রি ফায়ারও মেবি এইরকম টাইপেরই সব আছে। তাদের জন্য হচ্ছে এই গেমগুলো খেলতে একটু সুবিধা বেশি হয়। তাছাড়া এমনি কিন্তু গেম কিন্তু সহজ। হুম, গেম খেলা একদমই সহজ, যে কেউ খেলতে পারে, যে কেউ টাকা ইনকাম করতে পারবে। আর টাকা ইনকাম করা একদমই সহজ, দেখতেই পাচ্ছ। তো মাঝখানে পড়তে দেখে কিন্তু আমরা দুই গুণ পেয়েছিলাম। তো যারা যারা আমার ভিডিওগুলো দেখো অবশ্যই আমার প্রোমো কোডটা ইউজ করো। আমার প্রোমো কোডটা হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। এই যে এখনও দুই গুণ দিছে, এখন দুই গুণ দিছে এই যে এইরকমের জন্য। ও লালটা আসছে, লালটা হচ্ছে দুই গুণ। এই যে দেখো দুইটা বসে চার গুণ পেয়ে গেছি মনে হয়, না চার গুণ, হ্যাঁ। যাক, মানে কিছুক্ষণ খেলার পরে টাকার অঙ্ক কিন্তু আস্তে আস্তে বাড়তে থাকে, মানে ওদের গুণটা, টাকা গুণটা হচ্ছে বাড়ায় দেয়, আস্তে আস্তে বেড়ে যায়। তো আমার মতে তোমরাও একটু বেশি সময় নিয়ে খেলবা, একটু লম্বা সময় নিয়ে খেললে তখন হচ্ছে বেশি টাকা পাওয়া যাবে।
এই দেখো, এটা দুইটা পড়ছে দেখে কিন্তু আমরা তিন গুণ পেয়ে গেছি। মানে এই বক্সে একটু টাকা কম দেয়, আর একদম লালটা যেটা ওটার মধ্যে হচ্ছে টাকাটা একটু বেশি। তো লালটা পড়লে পরে হচ্ছে তোমরা টাকা বেশি পাবা, ওটার মধ্যে হচ্ছে এই যে দেখো, ও এখন আবার এই যে তিন গুণেরটা পড়ছে, লালটা পড়লে কিন্তু তিনটা যদি একসাথে পড়ে তাহলে কিন্তু একশো গুণ, আর দুইটা পড়লে অবশ্য পাঁচ গুণ, তাও খারাপ না। তো সবার তো আশা থাকেই যে তিনটা লাল বক্সটা পড়বে একশো গুণ পাবো, আমারও আছে। তবে আমার মনে হয় ওইটা পেতে গেলে আমাদের অনেক সময় গেমটা খেলতে হবে, তাহলে হয়তো বা টাকাটা পাবো। আর অত সময় খেলতে গেলে আমার ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, যেহেতু আমি আসলে কোম্পানির কোনো প্রমোট না যে আমার হচ্ছে বড় অ্যামাউন্ট দেখাতে হবে। আমি জাস্ট হচ্ছে খেলি, আর যখন একটু গেমে ঢুকি তখন হচ্ছে ভিডিও করার চেষ্টা করি, ভিডিও করে হচ্ছে তোমাদেরকে দেখাই। এই দেখো, এইটা কিন্তু তিনটা পড়ছে, আমরা এগারোশো টাকা পেয়েছি। এখানে কত গুণ? দশ গুণ। তো গাইস আমি কিন্তু অলরেডি তিনটা বক্সের এখানে দশ গুণ টাকা পেয়ে গেছি। তো গেমটা কিন্তু বেশ ভালো, গেমটা খুবই ভালো, তোমরা কিন্তু চাইলে গেমটা খেলতে পারো। আমার কাছে খুব ভালো লাগছে, এটা মোটামুটি ভালোই টাকা দেয়। তো গেমটা খেলতে পারো সবাই। আর সবাই আমার প্রোমো কোডটাও সাথে ইউজ করো। আমার প্রোমো কোডটা হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। তো গাইস আজকে আর বেশি খেলবো না, ভিডিওটা বড় হয়ে যাবে বেশি। তো যারা যারা টাকা ইনকাম করতে চাও অনলাইনে ঘরে বসে, সবাই ওয়ান এক্স বেটটা ডাউনলোড করো। আর এখানে যতগুলো গেম আছে তোমরা সবগুলো গেমই খেলতে পারো। আর কোন কোন গেমে কি পরিমাণ টাকা দিবে আমার ভিডিও আছে আরও অনেক, প্রত্যেকটা গেমই আমি খেলি, খেলে খেলে হচ্ছে ভিডিও করি, তোমাদের সাথে শেয়ার করি। তোমরা ওখান থেকে দেখে নিতে পারো যে আসলে কোন গেমে কি পরিমাণ টাকা দেয় কি না দেয়, সেখান থেকে দেখো তোমরা একটা আইডিয়া নিতে পারবে, তারপরে ওইসব গেমগুলো খেলতে পারো। তো যাই হোক গাইস, আজকে আর খেলবো না। যারা যারা ভিডিওগুলো দেখো আমার প্রোমো কোডটা ইউজ করো। আমার প্রোমো কোডটা কিন্তু টাইগার বেট ডাবল সেভেন, স্ক্রিনে আমার প্রোমো কোডটা দেওয়া থাকবে, সেখান থেকে দেখে আমার প্রোমো কোডটা ব্যবহার করো।
তো আজকের মতো বিদায় নিই, পরবর্তীতে অন্য কোনো গেম নিয়ে আবার কথা হবে, দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থেকো।